আমি যে বললাম যে প্রি ম্যারিটাল যে টেস্টটা করে নেওয়া ভালো হ্যাঁ কারণ এটা আমাদের সচেতনতার একটি খুব গুরুত্বপূর্ণ পার্ট আমাদের বর্তমান এই ব্যাপারে খুব বেশি জোরদার দিচ্ছে ছেলে মেয়েকে হবু হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীকে বলবো এই পরীক্ষাটি করার জন্য তারা কিন্তু খুব সহজে রাজি না হতে পারে এখন আপনি তাদেরকে সবকিছু কাউন্সিলিং করে বুঝিয়ে এই টেস্টটি করতে রাজি করলেন হ্যাঁ সেক্ষেত্রে তখন কি করতে হবে তখন হচ্ছে আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর স্ট্রিভের চিকিৎসা বিষয়ক নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সাথে সচেতনায় রয়েছি আমি আনিকারিমা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থ্যালাসেমিয়া কি রোগের কারণ লক্ষণ প্রতিরোধ প্রতিকার ও চিকিৎসা আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করছেন ডক্টর সানজিদা আক্তার এমবি বিএস এম পি এইচ মেডিসিন সিসিটি এম সি ডিওসি আর এম ও মেডিকেল কলেজ এবং হাসপাতাল আসসালামু আলাইকুম ম্যাম আপনাকে আমাদের আজকে অনুষ্ঠানে স্বাগতম এত ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ডক্টর সিভির সকল কলা ডাক্তার এবং সাধারণ জনগণের মধ্যে যে ধন্যবাদ ম্যাম আরেকটি প্রশ্ন ছিল যে বিয়ের পূর্বেই যদি দেখা যায় যে একজন থ্যালাসিমের বাহক আর একজন থ্যালাসিমের বাহক না পরিপূর্ণ সুস্থ একজন মানুষ তখন কি আসলে বিয়ে করাটা সম্ভব খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন আসলে আমি যে বললাম যে পি ম্যারিটাল যে টেস্টটা করে নেওয়া ভালো হ্যাঁ কারণ এটা আমাদের সচেতনতার একটি খুব গুরুত্বপূর্ণ পার্ট আমাদের বর্তমান সরকারও এই ব্যাপারে খুব বেশি জোরদার দিচ্ছে ছেলে মেয়েকে হবু হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রীকে বলবো এই পরীক্ষাটি করার জন্য তারা কিন্তু খুব সহজে রাজি না হতে পারে এখন আপনি তাদেরকে সব কিছু কাউন্সিলিং করে বুঝিয়ে এই টেস্টটি করতে রাজি করলেন হ্যাঁ সেক্ষেত্রে তখন কি করতে হবে তখন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনই পরীক্ষাটা করলো করার পরে দেখা গেল যে হবো যে হাজব্যান্ড সে এই রোগে আক্রান্ত কিন্তু হবু যে বউ সে এই রোগে আক্রান্ত না তাহলে কিন্তু কোনো সমস্যা নেই বিয়ে করতে পারবে আবার এটার বিপরীতটাও হতে পারে যেমন হবু বউ যদি এই রোগে আক্রান্ত হয় মানে এই রোগে আক্রান্ত বলতে এই রোগের ক্যারিয়ার হয় বাহক হয় এবং হবু যে হাজব্যান্ড আছে সেই রোগের ক্যারিয়ার না মানে সুস্থ মানুষ সেক্ষেত্রে কিন্তু বিয়ে করলে তারা নিশ্চিন্তে বিয়ে করতে পারবে নিশ্চিন্তে বাচ্চা জন্মদান করতে পারবে তার মানে হচ্ছে কি এখানে যদি এক সিঙ্গেল সিঙ্গেল যদি বাহক হয় তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না না কোনো সমস্যা হবে না মানে দুইজনে যদি বাহক হয় তখন প্রবলেমটা হতে পারে হ্যাঁ আপনি একদম সঠিক বলেছেন সেক্ষেত্রে দুইজনে যদি বাহক হয় হ্যাঁ সেক্ষেত্রে বিয়েটা না করাটাই ভালো হবে কারণ ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা একটাই থ্যালাসিমিয়া মুক্ত সুরক্ষিত রাখতে চাই এবং আমরা যদি চাই যে থ্যালাসিমিয়া রোগটা আমাদের নির্মূল করার প্রয়োজন তাহলে কিন্তু বিয়েটা ভেঙে দেওয়াটাই সবচেয়ে উত্তম কাজ হবে অনেক অনেক ধন্যবাদ ম্যাম ম্যাম আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা তো এতক্ষণ জানলাম যে থ্যালাসিমিয়া রোগটা কি এটার প্রতিরোধ প্রতিকার যদি এই সম্পর্কে পুরোপুরি জানলাম তো আমি বলবো যে আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষ যদি কিছু অ্যাডভাইস দিয়ে দিতেন আমাদের মেডিকেল ভাষায় একটি কথা আছে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর প্রতিরোধই প্রতিকারের জন্য শ্রেষ্ঠ এই রোগটা কিন্তু এটার একটি খুব সুন্দর উদাহরণ আমরা যদি শুরু থেকে এই রোগটি প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিকারের প্রয়োজন পড়ে না প্রতিরোধ করার জন্য আমাদের কিছু জিনিস শুধু মাথায় রাখতে হবে আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সকলকে সচেতন হতে হবে অন্যকে সচেতন করতে হবে আমি জানি আরেকজনকে জানাবো না তা না আমাদেরকে এই জ্ঞানটা সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে যে আপনি যখন বিয়ে করতে যাবেন তখন হচ্ছে আপনাকে জানতে হবে যে আমার কিছু প্রিম্যারিটাল চেক আপ প্রয়োজন আছে তার মধ্যে একটি হচ্ছে থ্যালাসিমিয়ার জন্য পরীক্ষা করা থ্যালাসিমিয়া যদি পরীক্ষা করেন তারপরে যদি আপনি জানতে পারেন আপনি এই রোগের বাহক আপনার যে পার্টনার হবে সেই রোগের বাহক কিনা সেটা জানার পরে তারপর আপনাকে ডিসিশন নিতে সুবিধা হবে যে আপনি আপনার পার্টনারকে বিয়ে করবেন কিনা তারপরে না হয় আপনি বিয়ের পরে জানতে পারলেন যে না আমি এবং আমার পার্টনার দুইজনই হচ্ছে এই রোগের বাহক তখন আপনাকে কি সিদ্ধান্ত নিতে কাজ করবে যে আমি বাচ্চার জন্য চেষ্টা করবো না এর পরবর্তীতে যখন হচ্ছে আপনি বাচ্চা কনসেপ্ট করে ফেললেন বাচ্চা কনসেপ্ট করার পরে জানতে পারলেন যে আপনি থ্যালাসেমিয়া বাহক তো আপনার পার্টনারও থ্যালাসেমিয়ার বাহক কি না সেটাও আপনাকে জানতে হবে এবং আপনার গর্ভের বাচ্চা এই রোগে আক্রান্ত কিনা সেটা জানতে হবে সেই অনুসারে আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে বাবা মা এবং সন্তানের জীবনের ব্যাপার তো আমাদের সচেতনতা খুব জরুরি তো আমরা যদি এভাবে সচেতনতা সুন্দরভাবে মিডিয়ার মাধ্যমে হোক জনসচেতনতা হোক ছড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর পরে আপনি একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ পাবো যেটা হচ্ছে সম্পূর্ণভাবে থ্যালাসেমিয়া মুক্ত ধন্যবাদ ম্যাম অনেক অনেক ধন্যবাদ আশা করছি আপনাদের আপনার এই এত সুন্দর মূল্যবান পরামর্শের মাধ্যমে আমাদের দর্শকরা সচেতন হবেন আশা করছি আগামীতে থ্যালাসমিয়া মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও সময় দেবার জন্য ডক্টর টিভিতে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং ডক্টর টিভি সাথে জড়িত সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য দর্শকদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আশা করি আমাদের অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন আমাদের অনুষ্ঠান সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে অথবা থ্যালাসিমিয়া রোগ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ডক্টর টিভির ওয়েবসাইট ফেসবুক প্রোফাইল ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ টুইটার এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন আমাদের ডাক্তারসরা সময় সেখানে ভিজিট করে থাকেন আশা করি আপনাদের অ্যান্সার পেয়ে যাবেন আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ¡Asalamu alaikum!